Finally, we have reached the almighty Gurudongmar Lake. Here is the first view of this lake. এদিকে কালারটা দেখছো পুরো ব্লু। জাস্ট আমরা প্যাংগং ঘুরে এসেছি দু তিন মাস আগে, মানে তিন না এখন আমরা এটা দেখছি। প্রচন্ড ঠান্ডা হাওয়া চালাচ্ছে, আমরা জলটার কাছেও যাবো। এই দিকটা তো পুরো জমে আছে, ওই দিকটা সাদা। এখানে মনে হয় না সোয়েটার পরতে পারবো।
চলো যাওয়া যাক। আমরা এখন গুরুদোংমার লেকে একদম সামনে যাওয়ার চেষ্টা করছি, যে এইরকম রাস্তা দেখতেই পাচ্ছ, কোনো প্রপার কোনো রাস্তা নেই। অমৃতা তো ভয়ে মরে যাচ্ছে,
হয় না, শাড়ি পরে আছি।
আর এত জোরে হাওয়া চালাচ্ছে হাত পুরো ফ্রিজ হয়ে যাচ্ছে। এখানে রাস্তা দেখতে পাচ্ছ, এখানে বুট জুতো ছাড়া একদমই এরকম রাস্তায় আসা উচিত নয়। আর বুটও যেটা পুরো কাঁটা লাগানো যাতে বুট হয়। আস্তে আস্তে আসো, আস্তে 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 আস্তে, একদম আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো নেই। তাড়াহুড়ো করলেই অক্সিজেনের প্রবলেম। একদম আস্তে আস্তে, একটুখানি চলেই এসছি। এই দেখ, এখান থেকে এই রাস্তাটা ওখানে মিলছে। চ চ চ, আমরা পারবো, আমরা কেদারনাথে উঠেছি, কোনো অসুবিধা নেই। খারদুংলা পাশে গেছি, কোনো অসুবিধা নেই। চলো।
এক্সট্রিম হাওয়া চলছে। এই রাস্তা দিয়ে নেমে নেমে যাবো করে এলাম এই অবধি। এখন ইচ্ছা আছে ওই অবধি যাবো, দেখি কতটা যেতে পারি। এখানে কিন্তু সবাই আসলে একটু আস্তে আস্তে হাঁটবে, আস্তে আস্তে কথা বলবে, because খুব শ্বাস পড়লে এখানে কথা বলা যায়। আর আমিও আমারও যেমন খুব কষ্ট হচ্ছে, বারে বারে কর্পূর নিচ্ছি, তন্ময়েরও খুব কষ্ট হচ্ছে। বাট এই সিনটা মিস করবো কি করে? এত টাকা দিয়ে এত কষ্ট করে এখানে এসেছি, একবার তো ঘুরে যাবো।
হুম, চলো, ওইখানে আমি একটা ইয়াক দেখতে পেয়েছি। কি করছো? আমাকে যেন ঘুতিয়ে দিও না।
ভেবেছিলাম ওর কাছে যাবো, বসেছে ছিল, আমাকে দেখে উঠে দাঁড়ালো, আবার নাক দিয়ে কেমন একটা আওয়াজ করছে। দরকার নেই বাবা, গুটিয়ে ফুটিয়ে দেবে কখন।
চলো।
চলা এখান থেকে।
তো গুরুদোংমার লেকে এরকম রাস্তা করা আছে, তোমরা একদম ওই অবধি যেতে পারো। উফ, খুব জোরে জোরে এখানে নিঃশ্বাস পড়ছে আমার।
অনেক কষ্ট করে এসছি এখানে। খুব কম লোক এই নিচেটা নামে, সবাই ওপর থেকে দেখে, দেখো ওপরে পুরো ভিড় ভর্তি, ওপর থেকে গুরুদোংমার লেক দেখে ফটো তুলে চলে যায়। এখানে খুব কম লোক নামে। তো আমরা এখন যাচ্ছি প্যাংগং লেকের একদম পুরো লেক ভিউ পয়েন্টে। তো এই জায়গাটা অনেকটা আমার লাদাখের পুগা ভ্যালির মতো লাগছে। আমরা লাদাখে গেছিলাম, লাদাখের সেম টু সেম এরকম ঢিপি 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 করা ছিল পুগা ভ্যালি। প্রচুর জোরে হাওয়া চলছে, ফ্রিজিং ঠান্ডা একদম। আমি প্রথমবার যখন বাইক নিয়ে এসেছিলাম প্যাংগং লেক, আমি এখানে আসতে পারিনি, নিচেটা নামতে পারিনি, আমার অক্সিজেনের প্রবলেম ছিল, অক্সিজেনের প্রবলেম হচ্ছিল, আমি নিচেটা নামতে পারিনি। তো এই জন্য আমি ভেবেছি যে এবারে যা ইচ্ছা করেই যাব, জীবনে যা ইচ্ছা সেটা করেই যাব। ইয়ে এটা রিলে নেই, রিলে।